দিনে হয় রোদ, রাতে হয় বৃষ্টি, রোস্ট মাস্টার যখন ভিডিও নিয়ে আসে করে নতুন কোনো সৃষ্টি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। এবং আজকের ভিডিওটা হবে পুরো কোশ্চেনের ওপর। বউকে তিনটা চারটা বিয়ে করব, এরকম কোশ্চেন করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখা যাক।
মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি আছে বলো?
বাড়া দুই তিনটা বিয়ে করে নেব, এরকম বউদের বলবো, কোশ্চেন করব। এক বউকে একটা কোশ্চেন, আরেকটাকে আরেকটা কোশ্চেন, আরেকটাকে আরেকটা কোশ্চেন। তারপরে ইউটিউবে ভিডিও আপডেট করব, তাহলে ইনকাম বেশি হবে এবং ভিউসও বেশি পাওয়া যাবে। এবং এমন এমন কোশ্চেন করবো যাতে পাবলিকের মন জয় করা যায়, বুঝতে পারলে?
अच्छा, ठीक है।
মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি আছে বলো?
চুলের নিচে কি আছে বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারবো চুলের ভেতরে আছে ধন। মানে এরকম কোনো কোশ্চেন হলো? এগুলা কোশ্চেন যে কোনো থেকে, যেখানে থেকে সেখানে থেকে কোশ্চেন চুরি করে নিয়ে এসে শুরু করে দিল যে চুলের ভেতর কী থাকে, সরি চুলের নিচে কী থাকে। চুলের ভেতরে কীটা আছে জানি, চুলের ভেতরে ধন থাকে।
এমন কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে কিন্তু বার করার সময় লাল হয়ে যায় বলো?
ছেলেদের মেশিন যখন গোয়াতে ঢোকে তখন কালো থাকে, যখন বেরিয়ে আসে একটু একটু রং চেঞ্জ হয়ে যায়, বুঝতে পারলি বাড়া বোকাচুদা।
আগে বলো নেগেটিভ না পজিটিভ? তাই
অবশ্যই পজিটিভ, আমি নেগেটিভ প্রশ্ন করি না। আর নেগেটিভ কি? নেগেটিভ কি? আমি
বৌদি একটা যে কোশ্চেন করলে, নেগেটিভ কোশ্চেন না পজিটিভ কোশ্চেন? দাদা কোনো দিন পজিটিভ কোশ্চেন করে? সবসময় নেগেটিভ কোশ্চেনই করে। তো চলো কি কোশ্চেন করে শোনা যাক।
এমন কোন জিনিস ঢুকানোর সময় কালো থাকে কিন্তু বার করার সময় লাল হয়ে যায় বলো?
ছেলেদের মেশিন যখন গোয়াতে ঢোকে তখন কালো থাকে, যখন বেরিয়ে আসে একটু একটু রং চেঞ্জ হয়ে যায়, বুঝতে পারলি বাড়া বোকাচুদা।
পা ফাঁক করে মাঝে দিলাম ভরে, বার করার সময় টপ টপ পরে বলো?
বাড়া এইসব কোশ্চেন শোনার জন্য আমি ইউটিউব খুলেছিলাম, বুঝলি? বাড়া এটা কোনো কোশ্চেন হলো? মানে দুই পাক করে দিলাম ফেলে, ওখানে ভেতরে ঢুকে দিলাম গেলে।
मैं नहीं बताऊंगा।
এমন কোন জিনিস যেটা ঢুকানোর সময় কালো থাকে আর বার করার সময় লাল হয়ে যায় বলো তো কি? পারবে না? আরে কামার শালায় যখন লোহাকে কামার যখন লোহাকে আগুনের ভিতরে ঢুকায় তখন লোহাটার রং কি থাকে? হ্যাঁ, দিয়ে যখন গরম হয়ে যায়, যখন বার করে তখন কি হয়? লাল। তো তাহলে সঠিক উত্তর হচ্ছে কামার শালায় লোহা ঢুকানো।
ও আচ্ছা, কামার যখন লোহাকে ঢোকায় তখন কালো থাকে, বার করানোর সময় তা লাল থাকে।
जा पूछ क्या।
ধর বাড়া, আমি ভাবলাম মা নুনুর কথা বলছে, ওখানে ঢোকানোর সময় কালো থাকবে, বের করানোর সময় লাল থাকবে, কারণ করিনি তো।
मार चोद दिए भैया जी आप तो।
বন্ধু আমার ছোট বন্ধু মেশিন হয়েছে বড়, শালাকে জিজ্ঞাসা করলে বলে আমায় মেশিন দেখাবো কাবাজ বেরিয়ে চলো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম যদি আমি দুইটা তিনটা বিয়ে করি তাহলে আমি এরকম ভিডিও বানাবো এবং তখন তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো ততক্ষণ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আসতে সক্ষম হব।
तो क्या नाचूं मैं? <laughs>